আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে তৈরি করব অল্প উপকরণে হাতে মাখানো
গাছ থেকে পেরে নেওয়া ফ্রেশ লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না।
যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার আছেন, আশা করি আমার আজকের recipe আপনাদের উপকারে আসবে।
তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে।
প্রথমে চলে আসলাম ছাদে। ছাদে বিশাল সবজি বাগান। প্রথমে চলে আসলাম শিম পাড়তে। বিশাল শিমের বাগান। ও হে ভালো কথা, সবজির রং ঠিক রেখে কিভাবে সবজি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন তার একটি ভিডিও অলরেডি আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। বেশ কিছু শিম আমি পেরে নিয়েছি। এখন কাঁচা টমেটো পেরে নিচ্ছি। এবার কয়েকটা লম্বা বেগুন পেরে নিচ্ছি।
চাইলে আপনারাও কিন্তু এরকম একটা সুন্দর বাগান তৈরি করতে পারেন। তাহলে আর বাজারে যেতে হবে না, সবজির যা দাম।
গাছে অসংখ্য শিম ধরেছে, আরও বিভিন্ন রকমের সবজি আছে।
ছোট ড্রাম, বল, টব এবং প্লাস্টিকের বস্তায় মাটি ভরে বিভিন্ন রকমের গাছ লাগানো হয়েছে। বোম্বে মরিচ, কালো সবুজ মরিচ, গোল বেগুন, ক্যাপসিকাম, টমেটো, ধনিয়া পাতা, পুদিনা পাতা। আরও লাগানো হয়েছে শিম, লাউ, লম্বা বেগুন, পেস্তা আলু, বরবটি এবং ঢেঁড়স। লাউ বাগানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু লাউ ধরেছে। ছোট ছোট অনেকগুলো লাউ দেখা যাচ্ছে। এখন আমি সবচাইতে বড় লাউটাই রান্না করব। এটা হচ্ছে সবচাইতে বড় লাউ। বাগান থেকে টাটকা লাউ পেড়ে রান্না করার মজাই যেন আলাদা। এই তো বিশাল একটি লাউ পাড়া হয়েছে। আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত বড় লাউ। এত বড় লাউ একদিনে খাওয়া সম্ভব নয়। লাউটাকে আমি চার ভাগ করে নিয়েছি। লাউটাকে পাতলা করে কেটে নিয়ে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি।
অ্যাড করছি 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো। আরও অ্যাড করছি কাঁচামরিচ, ধনে পাতা বাটা 2 টেবিল চামচ। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও মাখাতে পারেন। এখন 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব।
চুলোর আঁচ মাঝারিতে রেখে প্যানটা বসিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। 5 মিনিট জাল করে নেওয়ার পর ঢাকাটা তুলে নিচ্ছি। আবারও আলতো করে নেড়ে দিচ্ছি। জাল করতে করতে অনেকটাই পানি বের হয়েছে। এখন এড করছি আগে থেকে ভেজে নেওয়া রুই মাছের কান মাথা হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার নেড়ে চেড়ে ঢাকনাটা আবারও লাগিয়ে দিচ্ছি।
জাল করতে করতে অনেকটাই পানি বের হয়েছে। আমি এখানে এক্সট্রা করে পানি আর ব্যবহার করব না, এই পানিতে পুরো রান্নাটা শেষ করব। লাউ রান্নাতে কখনো পানি ব্যবহার করবেন না যদি লাউটা কচি হয়। যে পানিটা বের হবে এই পানিতে রান্না করলে টেস্টটা অনেক ভালো পাবেন। একে তো গাছের ফ্রেশ লাউ। এখন অ্যাড করছি কাঁচামরিচ, ধনেপাতা বাটা। আবারও 2 টেবিল চামচ অ্যাড করছি। চাইলে আপনারা আস্ত কাঁচামরিচ দিতে পারেন আর ধনেপাতা কুচিটাও দিতে পারেন, তবে বেটে দিলে তার টেস্টটাই অন্যরকম হয়। বাস, লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। লাউয়ের টেস্টটাকে বাড়ানোর জন্য লাউটাকে বাগার দেব। অ্যাড করছি 4 টেবিল চামচ রান্নার তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সোনালি করে ভেজে নিয়েছি। এখন 3টি শুকনো মরিচ, হাফ চা চামচ জিরে অ্যাড করে নেড়ে চেড়ে
তারপর লাউটাকে ঢেলে দিয়েছি। আমার বাগারের পালা শেষ।
তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে লাউ রান্না করলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের কাছেও খুব খুব ভালো লাগবে। এতটাই টেস্টি হয়েছে, একেবারে আঙ্গুল চেটে খাওয়ার মতো।
অলমোস্ট
আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এবার লাউটাকে গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। তৈরি করে দেখালাম অল্প মশলায় লাউ দিয়ে মাছের মাথা রান্না। এই লাউয়ের তরকারিটা গরম গরম ভাত ছাড়াও রুটি পরোটার সাথেও খেতে পারবেন। recipe ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। আল্লাহ হাফেজ।